আসসালামু আলাইকুম। আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি।
বাচ্চা কয়দিন ধরে ঘ্যান ঘ্যান প্যান প্যান করছে, একটু ঘুরতে যাবে এই কারণে। তো তাকে নিয়ে এখন তার মামা একটু বের হলো যে চলো একটু park এ যেয়ে ঘুরে আসি। তো এই জন্য আমরা চলে আস যাচ্ছি একটু park এ। এখন একটু যাচ্ছি কাওলায়, মানে সিভিল এভিয়েশনের একটা park আছে, চারটা থেকে ছয়টা পর্যন্ত ওপেন থাকে। তো আমাদের বের হতে বের হতে একটু লেট হয়ে গেছে। তো এখন কি আর করবো, বাচ্চা ঘুমিয়ে গেছিল, তো এই জন্য একটু যাচ্ছি যে দেখি তাকে একটু এন্টারটেইন করা যায় কিনা। বাবা ভালো লাগছে বাইরে বের হয়ে? তাই তাইলে এটা কিছুদিন চালু হয়েছে আর কি। ওই যে ঢেকিটা খালি আছে, ওটাতে যাও। ওই যে এটা খালি হয়েছে।
ধরো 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 ধরো।
বাবা একটু হাসো টাসো দাও,
রোবটের মতো।
রোবটের মতো বসে আছিস। ভালোই লাগে, পরিবেশটা সুন্দর আছে। ওই পাশ দিয়ে হ্যাঁ হ্যাঁ স্লিপ দাও, স্লিপ দাও।
ওটা তো উঠবি রে? না, পড়ে যাবে, দরকার নেই।
না ওটা গেলে ঠাস করে পড়ে যাবে।
আসো, ঘুরে আসো।
হ্যাঁ ও ছোটটাতেই যাবে।
দেখে যা, একা একা যাবে পাংশার। আচ্ছা, আমি দেখতেছি বিষয়টা, যাও তুমি, যাও তুমি, যাও। হ্যাঁ, উপরে উপরে উপরে।
হ্যাঁ ওঠো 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 ওঠো।
ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, নামো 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 নামো, এই তো এই তো, নামো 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 নামো।
হ্যাঁ হ্যাঁ নামো নামো।
এই যে এদিকে নামো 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 বাবা, নামো নামো, পিছনে দাঁড়ায় আছে তো বাচ্চারা। যাও যাও খেলো বাবা। ওটাতে তোমার যে চড়তে দিলাম, তুই তো গেলা না, খিচ মেরে বসেছিলা। তার park এ ঘোরাঘুরি শেষ হলো, মাগরিবের আজানের সময় ঘনিয়ে এসছে। তো এখন আমরা park থেকে বেরিয়ে গেলাম। এখানে রিক্সা পেতে একটু কষ্ট হয়ে যায়, কিছুক্ষণ দাঁড়াতে হয়। তো আমরাও সেরকম রিক্সা পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সামনে একটু হাঁটা দিলাম, তারপরে রিক্সা পেলাম। তো এই আর কি, এখন রিক্সা করে চলে যাচ্ছি। তো যাবো, তো ভাই আবার বলছিল যে না, ওকে একটু কিছু খাওয়াই নিয়ে যাই। তো পরে এখন এ সাইড আর সেরকম কোথাও বসার কোনো অপশন ছিল না। তো বললো যে ঠিক আছে, তাহলে আশিয়ান সিটির মাঠের ওখানে কতগুলো রেস্টুরেন্ট আছে, ওখানে যে একটু বসি। তো এখন ওই যে ভাইয়ার কারণে একটু ওইখানে যাচ্ছি। তো আমরা রিক্সা থেকে নেমে একটু ভাইয়া দেখছিল যে প্রচণ্ড গরম, ভিতরে বসবো না। তো একবার ভিতরে গিয়েছিলাম, তো পরে আবার ভাইয়া ভাবি আম্মু বলছিল যে না, ভিতরে বসবো না, বাহিরে একটু খোলামেলা জায়গায় বসি। তো এই জন্য একটু খোলামেলা জায়গায় বাহিরে একটা টেবিলে বসা হলো। তো আয়ান বলছিল বার্গার খাবে, তো তার জন্য সাব বার্গার নেওয়া হলো। তো হালকা পাতলা কিছু নাস্তা করার পর পর আর কি আমরা বাসায় চলে যাব। তো এই আর কি আজকে সারাটা দিন তো আর কি এভাবেই কাটলো, বাচ্চা একটু আবদার পূরণ করা।
একটু কিছু খাওয়া দাওয়া করলাম, সেটা তো দেখতেই পেলেন। এখন এই যে বাসায় চলে যাচ্ছি। আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।